আজকে একটা নিউজ দেখলাম, একটা ভিডিও ফুটেজ দেখলাম যে প্রবাসী এক ভাই মালয়েশিয়ায় থাকে, দুই বছর অক্লান্ত পরিশ্রম করে বিয়ে করবে সে, সেজন্য সে বিয়ের জন্য শপিং করেছিল, স্বর্ণ টর্ণ কিনেছিল, অনেক টাকা নিয়ে আসছে, এক ব্যাগের মধ্যে স্বর্ণ ছিল। সে দুই বছর কষ্ট করেছে, সে বিয়ে করবে সেজন্য বাংলাদেশে আসছে, মালয়েশিয়া থেকে আসছে। কিন্তু তার যে অবস্থা আমরা দেখলাম, সকালে ঘুম থেকে উঠে যে ভিডিও ফুটেজটা দেখলাম, তার সুটকেস রয়েছে অথবা ব্রিফকেস রয়েছে, চাবিগুলো রয়েছে, কিন্তু তার জিনিসপত্র নেই। এই যে পরিস্থিতিগুলো, এর আগে আমরা অসংখ্যবার দেখেছি বাংলাদেশের এয়ারপোর্টে এরকম যে হয়, এগুলো অহরহ হয়েছে আগে, এখনো হচ্ছে। তাহলে আমাদের যে সরকার পরিবর্তন হলো, কোনো চেঞ্জ হয়েছে? কোনো চেঞ্জ নেই। এই চোরের দল তো রয়েই গেছে। আগে যে চোরগুলা ছিল এখন ওই চোরগুলো রয়ে গেছে। আগে একটু অন্যভাবে চুরি করতো, এখন দিয়ে খোলামেলা চুরি করতেছে। এই যে এই লোকটা যে রেমিটেন্স যোদ্ধা, এই মালয়েশিয়া থেকে আসছে, সৌদি থেকে আসে, দুবাই থেকে আসে, প্রায় দেখে এই সমস্যাগুলো হয়। এই লোকগুলা কত কষ্ট করে বিদেশ গেছে। কেউ মনে করেন জমি বন্ধক দিয়ে বিদেশ গেছে, কেউ বাড়ি ভিটায় বাড়ি বন্ধক দিয়ে বিদেশ গেছে, কেউ মনে করো গোয়ালের দশটা গরু বেচে বিদেশ গেছে, কামলা দিতে গেছে। এরা কামলা দিয়া বিদেশ যায় তো ভালো কাজ করে না। আমরা যারা অশিক্ষিত লোক, যারা শিক্ষিত লোক, এরাও তো বিদেশ যায় কামলাই দেয়, আমরা গেলেও আমরা কামলা দেবো। তো কামলা দিয়া বাংলাদেশে রেমিটেন্স পাঠাই দিয়েছে এবং ওই রেমিটেন্সে বাংলাদেশ চলতেছে, অর্থনৈতিক উন্নয়ন হইতেছে। তাহলে এই যে রেমিটেন্স যোদ্ধারা এত কষ্ট করতেছে, বাপ মা, ভাই বোন, বউ, স্ত্রী, বউ বাচ্চা রাইখা এরা বিদেশ যায় কাজ করতেছে, অসংখ্য আছে। আমার আমার এরকম অনেক অসংখ্য বন্ধু বান্ধব এরকম আছে, বউ পোলাপান বাংলাদেশে বিদেশে যায় রয়েছে দশ বছর পনেরো বছর কামাই দিয়েছে টাকা। এই যে কষ্ট কেন করতেছে? বউ পোলাপানের জন্য, পরিবারের জন্য। এখন একটা লোক বিয়ে করবো, এক ভাই দেখলাম মালয়েশিয়া থেকে আসছে, দুইটা বছর সে বিয়ের বাইরে ছিল, অবশ্য কষ্ট করছে, খায় না খায় বিয়ে করব, বিদেশি প্রবাসী জামাই, এটা তো অনেকে আমরা তো ভাবি আরে না জানি কত টাকা কামাইতেছে প্রবাসে। যে প্রবাসে থাকে সেই বোঝে খায়া না খায়া কত কষ্ট করে টাকাগুলো কামাইছে এবং জমাইছে। আমরা কি করি, বিয়ের মধ্যে যখন বিয়ে করতে আসে প্রবাসীরা, তাদেরকে শিলা খাই, গেটের মধ্যে দশ হাজার, হাত ধোয়াইতে বিশ হাজার, বাসর ঘরের ঢুকবেন ওখানে পঞ্চাশ হাজার। এই যে পুরুষ নির্যাতন করে মেয়ের বাড়িরা, এটা কি আসলে আদৌ ঠিক? একটা মানুষ, একটা ছেলের ধরেন বাবা মা নাই, সেও বিয়ে করতেছে, তারে আপনি দেখলেন বাবা মা নাই, বাবা মা নাই, তারপরেও আপনারা কি করলেন, ওই যে গেটে বিশ হাজার, হাত ধুয়াইবেন দশ হাজার, জুতা নিবেন দশ হাজার। তাইলে একটা পোলা বাংলাদেশে থেকে অথবা বিদেশ থেকে যাই কামাই আনুক, সবকে আপনাকে দিব। বিয়ার পরে বড় হলে হানিমুনে যাবো না, তারে নিয়ে একটা খরচ হতে আছে, তারে নিয়ে একটা জিনিস কিনা দিব, এখানে যাইবো ওইখানে যাইবো, এটা খরচ হতে আছে। কিন্তু কি জামাইয়ের ব্যাপারে কোনো কিছু লেনদেন নাই, জামাইয়ের কিছু দেয় না, কিন্তু এ খালি লইব জামাইয়ের কাছ থেকে, কীভাবে নেওয়া যায় ওই দাম দেয় খালি জামাইয়ের কাছ থেকে। প্রতিটা ক্ষেত্রে দেখলাম, বন্ধু বান্ধবের ক্ষেত্রে দেখলাম বিদেশ থেকে সেই অবস্থা, বিয়ের পরে জামাইয়ের কীভাবে খসাইবো কীভাবে নিব ওই দাম দেয় খালি মেয়ের বাড়ির লোক। এখন যে টপিক্সটা নিয়ে কথা বলবো, এখন যে আমার খুব খারাপ লাগছে জিনিসটা, যে এই ভাইটা বিদেশ থেকে আসছে, সে বিয়ে করবে, কত স্বর্ণ টর্ণ নিয়ে আসছে, ব্যাগ লাকেজ কিচ্ছু নাই, খালি চাবিগুলো রয়েছে, সে কান্না করতেছে। এটা কোনো কথা? এটা কি একটা ডিজিটাল বাংলাদেশে আমি আছি? আমি তো জঙ্গলে আছি মনে হয়। এটা জঙ্গল আছে না, জঙ্গল না, বর্বর জাতির মধ্যে আমি রয়েছি। আমি জানি না অন্য অন্য দেশে এরকম হয় কিনা, আমি কয়েকটা দেশে ভ্রমণ করছি, আমার চোখে পড়ে নাই, কিন্তু এই যে দেখলাম আজকে ভিডিওটা, দেখার পর থেকে আমি কি যে বলুম, আমার মান, আমার মানে বাংলাদেশের প্রতি একটা কেমন জানি লাগতেছে আমার, যে আমি বাংলাদেশের নাগরিক, আমি নিজে বাংলাদেশের নাগরিক, আমার নিজের জানি কেমন লাগতেছে। এতটা ছোট লোক হয় কীভাবে, এতটা অমানবিক হয় কীভাবে একটা লোক। এটা শুধু ওনার ক্ষেত্রে না, প্রায় দেখতেছি কিন্তু আমরা আজকে থেকে না, অনেক আগে থেকে দেখতেছি, কই কোনো পরিবর্তন হইতেছে না এগুলার। আর ইয়ে যে লোকটা আসছে সে টিকিট কেটে আসছে না, ওর টিকিটের তো ট্যাক্সও সরকার নিতেছে, এবং তার যে দায় দায়িত্ব, এই যে মালপত্র, এগুলো কিন্তু ট্যাক্স খাইতে রাখছে আগেই বিমানবন্দর, বাংলাদেশ বিমানবন্দর। ওনার জিনিসপত্র যদি হারায় তার দায় দায়িত্ব কিন্তু বাংলাদেশ বিমানবন্দর দিতে হবে, এবং তাদের ওই যে যেগুলো হারাইছে তাকে দিতে হবে, এটা দায় দায়িত্ব আপনাদেরই, এবং আপনাদের তা ফেরত দিতে হবে। এখন শুনলাম যে আপনারা পলাইছেন যারা দায়িত্বে ছিল। আর এখানে যে লাকেজটা ছিল ওখানে তো সিসি ক্যামেরা অবশ্যই আছে, আদৌ আছে কিনা আমি জানি না, আপনারা জানেন আদৌ আছে কিনা সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা যদি থাকে তাহলে ওই জিনিসগুলো কোথায় গেল, এটা তো বের বের করা যাবে খুব সহজেই। আর যে লোকটা আসছে মালয়েশিয়া থেকে, সে টিকিট কেটে আসছে না বাংলাদেশে, ওই ট্যাক্স দিয়েই তো সে ঢুকছে বাংলাদেশে। ওনার মালপত্র জিনিসপত্র দেখাশোনার দায়িত্ব তো আপনাদের, বাংলাদেশ বিমানের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এখন ওনার জিনিস হারাইছে, এটা আপনাদের আপনারাই দিবেন, যারা দায়িত্বে ছিলেন কর্মরত আছেন তারাই আপনারা দিবেন। কীভাবে দিবেন না দিবেন এটা আমরা এত কিছু বুঝি না। আমাদের যারা যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, তাদের দ্বারা আমাদের দেশ চলতেছে। এই যে জিনিসগুলা প্রায় কিন্তু হচ্ছে, এর কোনো প্রতিবাদ নাই, মানুষ কিছু খালি কান্নাকাটি করে, কি লাভ, যার গেছে হেরে গেছে, আর আর কিচ্ছু হয় না। কিন্তু এই জিনিসটার তো প্রতিবাদ করা উচিত। আসেন আমরা সোচ্চার হই, আমরা এই ব্যাপারে প্রতিবাদ করি, কেন এমন হবে? আমরা কি এখন অসভ্য জাতিতে রয়ে গেলাম? কোনো পরিবর্তন হলো না আমাদের মধ্যে? আমরা কি এখন অসভ্যই রয়ে গেলাম? কবে আমাদের পরিবর্তন হবে? কবে আমাদের মাইন্ড চেঞ্জ হবে, ব্রড মাইন্ড হবে আমাদের? বিমানবন্দরে চাকরি করে তার মাইন্ড কেমন থাকবে? সে একটা শিক্ষিত লোক, ওয়েল এডুকেটেড লোক, সে ব্যবহার করতেছে কাজের মতো, আমাদের কাজের বুয়ার মতো। বাড়িতে কাজ করে কিছু রাইখা দিলাম, নিয়ে গেল বা চুরি করে।
পকেটে রাখছি পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার পকেটে রাখা দিছি, সকলের টাকা নেই। কি হয়েছে? বুয়া কাজ করছে, বুয়ারও খুঁজে পাইতেছে না। এখন বাংলাদেশের বিমানবন্দরের অবস্থাও সেম অবস্থা। তো এর প্রতিকার কবে হবে, কবে হবে এই জিনিসটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাচ্ছি। এর প্রতিকারটা কি হওয়া উচিত দর্শক আপনারা অবশ্যই আমাদের জানাবেন।